হার্টের রোগীদের যখন বলা হয় রক্তনালীতে ব্লক হয়েছে, রিং স্থাপন করতে হবে, এই এই রিং আছে, তখন রোগীরা বিভ্রান্তিতে পড়ে যায় কোন রিংটি তার জন্য উপযোগী। 10-11 রকমের রিং স্টেন্ট অ্যাভেলেবল রয়েছে, তো কার জন্য কোনটি আসলে উপযোগী, রোগীরা কিভাবে এটি সিদ্ধান্ত নেবেন? এটি আসলেই একটি টেকনিক্যাল ব্যাপার। এটি যেভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সেটা হলো FDA approval কোন কোন রিংয়ের রয়েছে, স্টেন্টের রয়েছে, এবং ইউরোপিয়ান অথরিটির কোন কোন স্টেন্টের অ্যাপ্রুভাল রয়েছে। আমরা সাধারণত মনে করি এই স্টেন্টগুলো ক্লিনিক্যাল ট্রায়াল অথবা রিসার্চের মাধ্যমে এস্টাবলিশড হয়েছে, এগুলোর কোনো মানবদেহে ক্ষতিকর প্রভাব নেই এবং উপকার করবে, এভাবে আমরা সিদ্ধান্ত নেই। তো রুগীরা কিভাবে সিদ্ধান্ত নেবেন? রুগীরা আসলে চিকিৎসকের উপর নির্ভর করবেন। তার চিকিৎসক যদি উপর আস্থা রাখতে হবে এবং আপনার চিকিৎসক যদি আস্থাভাজন হয়ে থাকে তাহলে তিনি আপনাকে ভালো একটি স্টেন্টে সিলেক্ট করে দিবেন, যেটি ওই রোগীর ওই ব্লকেজের জন্য যেটি ম্যাচ করে সেটি তিনি ফিক্স করে সিদ্ধান্ত নিয়ে দিবেন এবং আপনি সেটি স্থাপন করবেন।